Dear students and all viewers, and special thanks to all my subscribers. আজকে কম্পাউন্ড ইন্টারেস্টের মানে চক্রবৃদ্ধি সুদ, হ্যাঁ, তারই অঙ্ক কয়েকটা নিয়ে এসেছি। এই অঙ্কটা খুবই ইম্পর্ট্যান্ট, একটা অঙ্কর বিভিন্ন রূপ দেখিয়েছি। হ্যাঁ, এগুলো ভালো করে করে রাখবে খুব সহজ পদ্ধতিতে। দেখা যাক কি করেছে এখানে। প্রথমত বলে নিই, এই যে 11 স্কোয়ার আছে না, 11 স্কোয়ার 12 স্কোয়ার, এই যে 20 স্কোয়ার 25 স্কোয়ার পর্যন্ত মুখস্থ রাখবে। আর কিউবের এই যে 9-এর কিউব পর্যন্ত তো প্রায় সকলেরই জানা আছে, তবুও যতটা পারবে এই কিউবের এইগুলো কত হয় এটা জেনে রাখবে। এইবার মেন অঙ্ক আসা যাক। এই যে দেখা যাক এবার, এই যে লেখা আছে না, এই অঙ্কটা কি আছে, রুপিস 2304 is amounted to 2500, মানে এই টাকাটা হবে প্রিন্সিপাল বা আসল, এটা অ্যামাউন্টেড মানে সুদ আসল হয়ে গেছে 2500 টাকা। একই ধরনের, ভালো করে মনে রাখবে। ইন 2 ইয়ার্স আছে, এই যে দুই বছর কম্পাউন্ড ইন্টারেস্ট, কম্পাউন্ড ইন্টারেস্টে 2 বছরের কম্পাউন্ড ইন্টারেস্ট করলে 2304 টাকা 2500 টাকা হয়। তাহলে find the compound interest annually, compound interest বার করার এটা অঙ্ক সহজ পদ্ধতিতে। তাহলে প্রথমত আসলটা লিখি, এই যে প্রিন্সিপাল এত থেকে কত হয়েছে 2500 না, এই যে 2500, এই যে 2 বছরে হয়েছে, তাই না? তো এর টেকনিক কি? এর টেকনিক হচ্ছে এইটা লিখে নিয়েই এটা কেটে যতটুকু ছোট করা যায় ছোট করে নেবে। তাহলে এটা তো কত দিয়ে যায়, শুধু 4 দিয়ে যায়, তাই না? এই যে 4 5 20, হ্যাঁ 20, তারপর 30, 4 7 28, 4 6 24 মিলে গেল। এটাও 4 দিয়ে কাটবো, হ্যাঁ এটা 5 দিয়ে গেলে এটা 5 দিয়ে যাবে না, কিন্তু 4 দিয়ে কাটলে 625 হয়। এই যে দুটো হলো না, এইটার কিন্তু অবশ্যই রুট হবে, কম্পাউন্ড ইন্টারেস্ট তো হবেই আর কি। তাহলে যে কোনো একটা বার করলে হবে 625 25 25 625, এই যে, তাই না, বর্গমূল করা আছে স্কোয়ার রুট 25, আর এর চেয়ে একটু কম তো এটা এই যে 24 হবে, 4 4 16। তাহলে 24 25 এইটা যদি বার করা যায় তাহলে তো অঙ্ক হয়ে গেল কম্পাউন্ড ইন্টারেস্ট বার করা। এইবার এখান থেকে এটা কত হয়েছে 1 না, তাহলে 24-এ 1, তাহলে একে কত 100-ই কত, তার মানে অত জানতে যাব না, 100কে এই 24 দিয়ে ভাগ করবো আর কিছু না, তাই না? এই যে এক ভাগ, এই যে এক ভাগ সমান, তাহলে এই যে 1/24 ইন্টু 100, ব্যাস। তাহলে এটা কেটে কত হলো, এটা হয় 4 25 100, 4 6 24, 25/6, মানে এই যে 4.16%। খুব ইম্পর্টেন্ট কিন্তু, এটা কঠিন বলে অনেকে ছেড়ে দিয়ে আসে কম্পাউন্ড ইন্টারেস্টের, কিন্তু এটা যদি শিখে যাওয়া যায় তাহলে অঙ্কটা খুব সহজেই করা যায়। আমি বেশ কয়েকটা এক্সাম্পল নিয়ে এসেছি। নেক্সটটা দেখা যাক, একই ধরনের অঙ্ক, এই যে 5000 টাকা, তাই না, এটা হচ্ছে প্রিন্সিপাল, কিন্তু সুদে মূলে, মানে সুদে মূলে কত হয়, এই 6655 টাকা। এটা 3 বছর দেওয়া আছে, থাক 2 কিংবা 3 বছর এই দিয়ে অঙ্ক দেয়। Find the rate of compound interest annually. এই যে কম্পাউন্ড ইন্টারেস্ট অ্যানুয়ালি বার করার সহজ নিয়ম, তাহলে এটা এখানে লিখলাম, এখানে এখানে লিখলাম। এবার কাটছে কত দিয়ে, অবশ্যই 5 দিয়ে কাটছে, 5 দিয়ে কাটলে 1000, এটা 5 দিয়ে কাটলে 1300, 31, তাই না? দুটোকে 5 দিয়ে কেটেছে, এই যে আমি লেখা আছে, এই যে ভাগ 5 কাটাকাটি করা আছে, দিয়ে এমন জায়গায় আসবে আর কাটছে না, কিন্তু এটার কিন্তু 3 বছর আছে বলে কিউব হবে, তাহলে অবশ্যই এটা 10-এর কিউব, তাই না? এই যে কিউব লিখেছি, তাহলে 10 আসলো, এটা কত হবে? একটু বেশি হবে, বেশি হবে না কিন্তু, এই যে দেখে নেবে আর কি, এই যে 11 কিউব 1331, তাহলে 1331-এর হবে 11, তাহলে এখানে সেই আরও সহজ হয়ে গেল আবার, তাই না? 10 থেকে 11 ডিফারেন্স কত? 1, তাহলে কত হবে? 1/10 ইন্টু 100, এই যে কম্পাউন্ড ইন্টারেস্ট। সহজ নয় কি? অতি সহজ। নেক্সট আবার দেখেছি, অঙ্কটা একদম শিখে নেবে, পাকাপাকি শিখে নেবে। A principal amounted to 16 times in 2 years, এখানে 2 বছর দেওয়া আছে, 16 গুণ হয়েছে। কোনো প্রিন্সিপাল এখানে ডাইরেক্ট দেওয়া নেই, কিন্তু বলেছে 16 গুণ। তাহলে আমি 100 ধরে নিলে 1600 হবে, তাই না? 100 যদি প্রিন্সিপাল ধরি তার 1600 গুণ হয়ে গেছে অ্যামাউন্ট হয়ে, তাহলে 100টা কত হবে? 1600 হয়েছে। আচ্ছা হোক, এইবার কাটাকাটির ব্যাপার আছে, এখানে কত দিয়ে, এই যে দুটি শূন্য দুটি শূন্য কেটে দেওয়া, এই যে 100 দিয়ে ভাগ করে আমার লেখা আছে কাটাকাটি, তাহলে 100 দিয়ে করলে 1 হয় আর এটা হয় 16। আমি বলেছি 16 আর 1 অবশ্যই বর্গমূল হবে, একের বর্গমূল 1, 16-র বর্গমূল 4। এইখানে চলে এসছি আবার সেই একই জায়গায়, তাহলে 1 থেকে 4 ডিফারেন্স কত? 3, তাই না? 1 থেকে 4 ডিফারেন্স কত? 3, তাহলে 3/1 ইন্টু 100, 3/1 ইন্টু 100, 300%। এটা বারবার দিয়েছে, এই অঙ্কটা কিন্তু বারবার দিয়েছে, তাহলে শেখা যাচ্ছে কিনা? আর একটা অঙ্ক আছে, একটা অঙ্ক কী আছে, এই অঙ্কটা কিন্তু পাকাপাকি শিখে রাখতে হবে, তখন এই ধরনের অঙ্ক কিন্তু আজকাল দিচ্ছে, কঠিন বলে ছেড়ে দেবে না। আবার আছে এ প্রিন্সিপাল মানে আসল, কোনো আসল অ্যামাউন্টেড টু 27 টাইমস, মানে 27 গুণ হয়, যা প্রিন্সিপাল হয় তার 27 গুণ সুদে আসলে গিয়ে হয়। 3 বছরে দেওয়া আছে, এটা খেয়াল রাখবে, 3 বছরে দেওয়া আছে। তাহলে এটা 100 হলে এটা 2700 হবে নাকি? এই যে 27, 27 টাইমস মানে 100 হলে 2700, বাস কাটাকাটি করে দিলাম, ওই যে 100 দিয়ে কাটাকাটি লেখা আছে আমার বোঝার সুবিধার্থে। তখন দুটি শূন্য দুটি শূন্য কাটে, কাটলে কাটতে হবে কিন্তু, কেটে গিয়ে যেটা হবে, এই যে এটা 100 দিয়ে ভাগ করলে 1 হয়, এটা 100 দিয়ে ভাগ করলে 27 হয়, এই যে 1 27, এ দুটো কিন্তু যেহেতু 3 বছরে দেওয়া আছে কিউব বানানো যাবেই, মানে ঘনমূল করতে হবে, একের ঘনমূল তো একই হয়, 27-এর ঘনমূল 3 হয়, বাস অঙ্ক শেষ। এবার 1 থেকে 3 হয়েছে, 3 হয়েছে মানে কি, এই যে 2 ডিফারেন্স, 1 থেকে 3-এর ডিফারেন্স কত? 2, তাহলে 2/1 ইন্টু 100, এই যে 2/1 ইন্টু 100, তাহলে এটা হয়ে গেল 200%। তাহলে এই যে অঙ্ক কটা করালাম না, এই যে 4টে অঙ্ক, এইটা যদি একটু প্র্যাকটিস করা যায় তাহলে এই অঙ্কটা মানে দেওয়ার এক 90% চান্স কিন্তু। এই অঙ্কটা খুব ভালো করে শিখিয়ে দিলাম, একটাই অঙ্ক খুব সুন্দর করে শেখালাম। এবং যদি শেখানোটা যদি ভালো লেগে থাকে, হ্যাঁ, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবে না। Thank you, thank you all.